om shanti. श्रेष्ठ ते श्रेष्ठ बनने के लिए स्वयं भगवान तुम्हें श्रेष्ठ मत दे रहे हैं, जिससे तुम नरकवासी से स्वर्गवासी बन जाते हो। শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ হওয়ার জন্য স্বয়ং ভগবান তোমাদের শ্রেষ্ঠ মত দিচ্ছেন, যেটা দিয়ে তোমরা নরকবাসী থেকে স্বর্গবাসী হয়ে যাচ্ছ। देवता बनने वाले बच्चों को विशेष किन बातों का ध्यान रखना है? দেবতা হওয়ার জন্য বাচ্চাদের বিশেষ করে কোন কথায় ধ্যান রাখতে হবে? कभी कोई बात में रूठना नहीं, शकल मुर्दे जैसी नहीं करनी है, किसी को भी दुख नहीं देना है। देवता बनना है तो मुख से सदैव फूल निकले, अगर कांटे व पत्थर निकले हैं तो पत्थर के पत्थर ठहरे। কখনো কোনো কথায় রুষ্ট হবে না, অর্থাৎ রাগ করবে না, চেহারা মৃত সমান বানাবে না, কাউকে কখনো দুঃখ দেবে না। দেবতা হতে হবে না, তো সেই জন্য মুখ দিয়ে সর্বদাই যেন ফুল বার হয়। তো ফুল মানে কি? ভগবানের মহাবাক্যই যেন মুখ দিয়ে বার হয়, অর্থাৎ ভালো যেটা সুখদায়ী কথা, সেই কথাই যেন আত্মার মুখ দিয়েই বার হয়। মুখ দিয়ে যদি কাঁটার মতন শব্দ বা পাথর বার হয়, তাহলে তুমি আত্মা পাথর পাথরই থেকে যাবে। তো সেই কারণে অর্থাৎ দেবতা হতে গেলে জীবনে গুণকে অনেক ভালো করে ধারণ করতে হবে এবং সেই গুণ এই সঙ্গম যুগেই তোমাকে সর্বগুণ সম্পন্ন হতে হবে। সাজা খেয়ে বাবা বলেন পদ কখনো ভালো মিলবে না। নূতন বিশ্ব বা নূতন দুনিয়াতে যারা মালিক হতে চলেছে, তো বাবা সেই রকম বাচ্চাদের প্রতি বোঝাচ্ছেন যে বাচ্চারা বুঝতে পারছো বেহদের বাবা এসে তোমাদের বর্ষা দিচ্ছে, অর্থাৎ দেবতা হওয়ার উপযুক্ত বানাচ্ছে। কারণ ভক্তি মার্গে বা অজ্ঞানে কি বলেছি, বাবা আমি তো কোনো কিছুতে উপযুক্ত নয়, লায়ক নয়, তো তুমি এসে আমাকে উপযুক্ত বানাও। তো বাবা এসে বাচ্চাদেরকে বলছেন, তোমরা তো মানব, কিন্তু এই যে দেবতা, এই দেবতারাও মানব ছিল, কিন্তু তফাৎ কি? এই দেবতারা দৈবিক গুণ সম্পন্ন ছিল, তো এরা ছিল সত্যি সত্যি মানব। আর আজকের মানব হচ্ছে আসুরি গুণ সম্পন্ন, চাল চলন তো জন্তু জানোয়ারের থেকেও অধম। কারণ কারণ আজকের মানবের মধ্যে দৈবিক গুণ নেই, আসুরি অবগুণ আছে না। ফিরে বাবা এসে তোমাদেরকে শ্রেষ্ঠ দেবতা বানাচ্ছে সত্যের দুনিয়াতে নিয়ে যাওয়ার জন্য। আর সত্যিকারের মানব হচ্ছে এই লক্ষ্মী নারায়ণ। বাবা এসে ফিরে এদেরকে দেবতা বানাচ্ছে। আর এই লক্ষ্মী নারায়ণের মধ্যে দৈবিক গুণ সম্পন্ন ছিল। कर्म तो ये देवताएं भी सत्ययुग में करते हैं, परंतु पतित कर्म नहीं करते हैं। কর্ম তো দেবতারাও করে, কিন্তু এরকম পতিত কর্ম করে না, কারণ দেবতারা দৈবিক গুণ সম্পন্ন ছিল। যারা ছি ছি কর্ম করে না, অর্থাৎ খারাপ কর্ম করে না, তারাই স্বর্গবাসী হয়। বাকি যারা নরকবাসী থাকে, তো মায়া তাদেরকে দিয়ে ছি ছি কর্ম করিয়ে নেয়। এখন ভগবান বাবা বসে তোমাদেরকে দিয়ে শ্রেষ্ঠ কর্ম করাচ্ছে, অর্থাৎ শ্রেষ্ঠ মত দিচ্ছে যে এখন এরকম ছিছি কর্ম করো না। শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ হতে গেলে তো শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ মতকে গ্রহণ করতে হবে। দেবী দেবতারা শ্রেষ্ঠ মতধারী ছিলেন এবং থাকতেন নূতন দুনিয়া বা স্বর্গতে। এই কথাগুলো তোমাদের মধ্যে নাম্বার বার পুরুষার্থ অনুসারেই বাচ্চারা জানে। বাবা বাচ্চাদেরকে শ্রেষ্ঠ বানানোর জন্য, উচ্চ বানানোর জন্য প্রতিদিন বোঝাতে থাকেন যে এমন কোনো বিকর্ম করো না যাতে পথ ভ্রষ্ট হয়ে যাবে। তোমাদের এত সুন্দর বাবা মিলেছে না, তো খুশি হওয়ার দরকার। আর শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ বাবা এসে তোমাদেরকে অ্যাডাপ্ট করেছে, অর্থাৎ নিজের বানিয়েছে। তোমাদের স্বর্গের মালিক হতে হবে, উপযুক্ত হতে হবে, সর্বগুণ সম্পন্ন হতে হবে। অর্থাৎ লক্ষ্মী নারায়ণ যেমন সর্বগুণ সম্পন্ন ছিল, উপযুক্ত ছিল, এই এতখানি শ্রেষ্ঠ জীবনকে তোমাদের ধারণ করতে হবে।
সত্যযুগ থেকে জন্ম নিতে নিতে ধীরে ধীরে কলা কম হয়েছে, কিন্তু এই পতিত দুনিয়া অর্থাৎ রাবণ রাজ্যে দ্বাপর যুগ থেকে যে জন্ম নিয়েছ, খুব তাড়াতাড়ি কলা কম হয়ে যায়। এখন সকল আত্মার জীবনে গ্রহণ লেগে আছে। তো পরমাত্মা বাবা এসে বলছেন, আমাকে স্মরণ করো তো গ্রহণ কেটে যাবে। এবং লক্ষ্য রাখতে হবে আমাকে দিয়ে যেন কোনো পাপ কর্ম না হয়। তো প্রথম নম্বর পাপ হচ্ছে দেহের অভিমানে আসা, অর্থাৎ নিজেকে দেহ অনুভব করা। তো বাবা সেই জন্য বলেন যে চলতে ফিরতে নিজেকে আত্মা অনুভব করো। বাবা বলেন দেহের ভানে আসা মানে করা পাপ। সেই জন্য বাচ্চাদেরকে এই একটা জন্মেই যে শিক্ষা দিচ্ছে যে দুনিয়া চেঞ্জ হবে, অর্থাৎ পরিবর্তন হবে, তার আগে নিজেকে পরিবর্তন করে নাও। बाप कितना सहज समझाते हैं, तुम आत्माएं पाठधारी हो, आत्माएं अपने घर से आकर यहाँ पाठ बजाती है। আত্মা নিজের ঘর থেকে, নিজস্ব ঘর হচ্ছে পরমধাম বা শান্তিধাম, সেই পরমধাম বা শান্তিধাম থেকে এসে এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চতে পাট বাজাচ্ছে। मनुष्य ईश्वर को भूलने से कंगाल हो जाते। মানব ঈশ্বরকে ভুলে যাওয়ার কারণে কাঙ্গাল হয়ে যায়। এবার কাঙ্গাল বলতে মানব কি ভাবে, বাইরে থেকে হয়তো অভাব অনটন বা দুঃখী, এটার কথা ভাবে, অ্যাকচুয়ালি তা নয়। অর্থাৎ যদি আমরা দেখি সত্যি সত্যি কিন্তু সারা বিশ্বের সকল মনুষ্য আত্মা কাঙ্গাল বা ভিখারি হয়ে গিয়েছে। তো সেটা কোন দিক থেকে? মনের যে সম্পদ, সুখ, শান্তি, আনন্দ, খুশি, পবিত্রতা, স্নেহ, ভালোবাসা, আজকের এই যে সম্পদ কোনো মানবের কাছে নেই। তো অর্থাৎ এই দিক থেকে সকল মানব কিন্তু কাঙ্গাল হয়েছে। আর মূল কারণ কি? ঈশ্বরকে সঠিকভাবে না জানার কারণে। আর ভুলতে ভুলতে একদমই ভুলে যায়। ভক্তি প্রথমত মানব একজনেরই করে, তারপরে অনেকের ভক্তি শুরু করে। তো প্রথম যে ভক্তি একজনের করেছিলেন, তো সেটা হচ্ছে এক নিরাকার পরমাত্মা অর্থাৎ শিব বাবার।
अब बाप कहते हैं मुझे याद करो और दैविक गुण धारण करो। कोई भी प्रॉपर्टी का झगड़ा आदि है तो उनको खलास कर दो। झगड़ा करते करते प्राण भी निकल जाएंगे। তো বাবা কি বলছেন, এখন আমাকে স্মরণ করো, দৈবিক গুণকে ধারণ করো। যে কোনো সম্পত্তিকে নিয়ে ঝগড়া আদি যদি থাকে, বাবা বলেন সেটাকে খালাস করে দাও, খতম করো। অর্থাৎ লম্বা টাইম ধরে সেই ঝগড়া আদিকে ধরে রাখতে হবে না, কারণ এইসব ঝগড়া করতে করতে প্রাণ কি হবে, বেরিয়ে যাবে। কিন্তু সংস্কার তো ঝগড়ার থেকেই যাবে না, আর সম্পদ তো তোমার সাথেই যাবে না। তো বাবা যেমন ব্রহ্মা বাবার কথা বলেন, সব কিছু ছেড়েছে, কিন্তু ঝগড়া আদি কি করেছে, কম মিলেছে, ঠিক আছে ছেড়ে দাও। তো ব্রহ্মা বাবা ছেড়েছে, কিন্তু তার পরিবর্তে কত রাজাই মিলেছে। কেন রাজাই মিলেছে? ঝগড়া আদির সংস্কার সাথেই রাখেনি। ব্রহ্মা বাবার সাক্ষাৎকার হয়েছে বিনাশ আর রাজাই। তো বাবা খুশি হয়েছে না যে আমার আমি বিশ্বের বাদশাহী পাব। তো বাবা ছেড়ে দেওয়ার পরে এমন তো নয় যে বাবা না খেয়ে মারা গিয়েছে, পয়সা ছাড়াও তো বাবার পেট ভরেছে। মাম্মা কি কিছু নিয়ে এসেছে? কিছুই তো নিয়ে আসেনি। তো মাম্মা বাবার সমান আমাদেরও ধারণা করতে হবে, অর্থাৎ দৈবিক গুণকে ধারণ করতে হবে। তার জন্য শিব বাবা বলছেন একমাত্র আমাকে স্মরণ করো, অর্থাৎ স্মরণের যাত্রায় থাকো। মাম্মার সমান সকল আত্মাকে জ্ঞান শোনাও, মাম্মার সমান সেবা করে দেখাও। শুধুমাত্র মাম্মা মাম্মা বললে পেট ভরবে না, শিব বাবাকে স্মরণ করবে তো পেট ভরবে। শিব বাবা শ্রীমত অনুসারে সেবা করবে তো পেট ভরবে। যুক্তি রচনা করো কিভাবে সেবা করবে, আর মুখ দিয়ে সর্বদাই ফুল যেন বার হয়, কাঁটা বা পাথর যেন একদম না বার হয়। গুণকে অনেক ভালো করে জীবনে ধারণ করো, কারণ এখানে তোমাদের সর্বগুণ সম্পন্ন হতে হবে এবং সাজা থেকে মুক্ত থাকতে হবে। এখানে আমরা বাবার কাছ থেকে ডাইরেক্ট জ্ঞান শুনছি। सेंटर पर नशा चढ़ता है, फिर घर में गया संबंधी आदि देख तो खलास।
সেন্টারে যখন আসে তো ঈশ্বরীয় নেশা চড়ে, ফিরে ঘর আদিতে যখন যায়, সম্বন্ধী আদিকে দেখে তো নেশা তখন খালাস হয়ে যায়। বা বলেন এখানে হচ্ছে ঈশ্বরীয় পরিবারে বসে থাকো, তো ওখানে আসুরি পরিবারে কত ঝগড়া আদি হতে থাকে, কারণ নোংরা আবর্জনা না। এখানে তো তোমাদের বাবাকে ভুলে গেলে চলবে না। দুনিয়াতে সত্যিকারের শান্তি তো কারোর মিলবে না। পবিত্রতা, সুখ, শান্তি, সম্পত্তি সিवाय बाप के कोई दे नहीं सकता। বাবার কাছেই একমাত্র পবিত্রতা, সুখ, শান্তি, সম্পত্তি আছে না। তো বাবা ছাড়া তো কারোর কাছ থেকে আমরা পাবোই না, আর কেউ দিতেও পারবে না। আবার এমন নয় যা বাবা বলে দিল, আশীর্বাদ করে দিল, আয়ুষ্মান হয়ে যাও, পুত্রবান হয়ে যাও, না। বাবা যে রাস্তা বলছে সেই রাস্তায় অনুসারে চলতে হবে, তবে এগুলো প্রাপ্ত হবে। তো বাবা বলেন সন্ন্যাসী আদিও আশীর্বাদ দিতে পারে না, আজ আশীর্বাদ দেবে কাল মারা যায়। তো এখানে সুখ শান্তি সম্পত্তি যে দিচ্ছেন শিব বাবা ব্রহ্মা বাবার মাধ্যমে। ऐसे कभी नहीं कहना चाहिए कि हम शिव बाबा को देते हैं, नहीं, हमने शिव बाबा से पदम लिया, दिया नहीं। এই রকম কখনোই বলো না যে আমি শিব বাবাকে দিচ্ছি, শিব বাবাকে দিচ্ছি তাই সেটা চলছে, বা আমি এটা করেছি ওটা করেছি, বাবাকে এটা দিয়েছি ওটা দিয়েছি। বাবা কি বলেন, বাবার কি সত্যিই লাগবে? বাবার তো সত্যিই লাগবে না। এগুলো তোমরা বাচ্চারা যে আসো বাবার ঘরে, তো তোমাদের জন্যই এগুলো লাগবে না। তো অ্যাকচুয়ালি দেয়া মানে কি? নেয়া। আর দিচ্ছ কিসের জন্য? নেয়ার জন্য। যেমন কোনো ব্যক্তি যখন ব্যাংকে জমা দেয় তো কি বলে, আমি ব্যাংকে দিয়েছি মানে ব্যাংকওয়ালা নিয়ে নেবে? তা তো নয়, বরং তো সেখান থেকে আরও দ্বিগুণ হয়ে তোমার কাছে আসবে না। তো বাবা হচ্ছে অবিনাশী ব্যাংক, তোমার সামর্থ্য অনুসারে তুমি যেটা করছো, তো করার পরে এটা বলো না আমি ভগবানকে দিয়েছি। তো সেজন্য বাবা কি বলছেন, দিয়েছি না, বরঞ্চ পদম গুণা বাবার কাছ থেকে নিয়েছি বা নিচ্ছি। বাবা তো তোমাদেরকে অনগিনত দেয়, শিব বাবা তো দাতা, শিব বাবা তো লেপ্তা নেহি, দাতা মানে দিয়ে যায়, বাচ্চাদেরকে দিচ্ছেন। যদি ভাবো আমি দিয়েছি, তো এটা ভাবার কারণে বাবা কি বলেন, তুমি দেহের অভিমানে চলে আসছো। আর বাবা প্রথমেই বলেছে দেহের অভিমান হচ্ছে সবথেকে বড় পাপ। তো তার পরিবর্তে ভাবো আমি শিব বাবার কাছ থেকে নিচ্ছি।
তো বাবার এত বাচ্চা বাবার ঘরে গিয়ে এসে যখন থাকে তো তাদের জন্য সব ব্যবস্থা করতে হয়। তো সেই হিসাবে ভাবো যে আমি দিচ্ছি না, আমি নিজের জন্য নিচ্ছি। তাছাড়া তোমরা তো রাজধানী নেবে, বাবা তো রাজধানী নেবে না। তো তোমরা তোমাদের রাজধানী স্থাপন করার জন্য দিচ্ছ, তো তাহলে কেন বলছো যে আমি বাবাকে দিচ্ছি? আর বাবা নিজের থেকেও বাচ্চাদেরকে অনেক উঁচা বানাতে এসেছে, তাহলে বাবাকে কেন তোমরা ভুলে যাও? অর্থাৎ বাবার কথাগুলো ভুলে যাওয়া মানেই তো বাবাকে ভুলে যাওয়া না। বাবা সেই জন্য বলে বাচ্চাদের মধ্যে অনেক ভালো দৈবিক গুণ থাকার দরকার। কথায় কথায় রেগে যাওয়া, চেহারা মৃত ব্যক্তির সমান বানিয়ে ফেলা, বলেন এইসব কখনোই করো না, এই রকম কখনোই কর্ম করবে না। বা বলেন চণ্ডিকা দেবীর মেলা লাগে না, বাবার মতে চলে না। যে আত্মা দুঃখ দেয় সেই আত্মা চণ্ডী হয়ে জন্ম নেয়, অর্থাৎ সেই চণ্ডীর পূজা হতে থাকে। অর্থাৎ বাবা যে শ্রীমত দেয় শ্রীমতের বাইরে পা রাখে। তো দেবী দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবী দেবতাকে লক্ষ্মী নারায়ণ বা রাধাকৃষ্ণ। এই যে চণ্ডিকা, অর্থাৎ বাবা কি বলেন, রেগে যাওয়া, কথায় কথায় রেগে যাওয়া, রুষ্ট হয়ে যাওয়া, বাবার মতের বিরুদ্ধে চলতে থাকা, অর্থাৎ মত মন মতে চলতে থাকা, তো সেই হবে চণ্ডিকা। আর এই চণ্ডী পুজো কখন? কলিযুগে হয়। কলিযুগের শেষে দ্বাপর যুগেও না, কলিযুগে। মানব তো অজ্ঞানী, সেই জন্য এই চণ্ডীর অর্থ বোঝে না। কিন্তু বাবা বলেন তোমরা তো জ্ঞানী বাচ্চা, তোমরা তো এর অর্থ বোঝো না। মানবের মধ্যে তো আজকে শক্তি নেই, যেন মানব আজকের খোগলা হয়ে আছে। তোমরা বাবাকে স্মরণ করো অনেক ভালো করে, তো বাবার মাধ্যমে শক্তি মিলতে থাকে। বাবা বলেন জ্ঞান শোনানোর জন্য তো তোমাদের মুখ খুলতেই হবে, তোমরা তো গোগা নয় যে কিছু বলতে পারবে না। ঘরে অর্থাৎ বাড়িতে যখন চিৎকার চেঁচামেচি করতে থাকো তখন তো তোমাদের মুখ খুলে যায়, তো জ্ঞান শোনানোর জন্য কি মুখ খোলে না? এর জন্য তো তোমাদের সাহস রাখতে হবে না যে নিজের ঘরেরও কল্যাণ করব, সারা বিশ্বের কল্যাণ করব। অন্য আত্মার কল্যাণ করার জন্য নিজের ঘরেতে চিত্র আদি লাগিয়ে রাখো, প্র্যাকটিস করো, অন্যকে বোঝাও, যে আত্মা আসবে তাকে বোঝাও। তোমরা অনেক সেবা করতে পারো। অন্যকে একটু জ্ঞান শোনালে সেই আত্মাও যদি জ্ঞান শোনে তো তারা তো প্রজাতে চলে আসবে। বা বাচ্চাদের উন্নতির জন্য এইভাবে যুক্তি বলছে।
আর বাবাকে স্মরণ করবে তো বিকর্ম বিনাশ হবে। বাকি গঙ্গায় গিয়ে স্নান করার কোনো প্রয়োজন নেই যে তোমার বিকর্ম বিনাশ হবে স্নান করলে, তা কিন্তু না। এগুলো হচ্ছে মানবের ভাবনা। কারণ আমরা গঙ্গায় গিয়ে শরীরকে স্নান করাই, মানব মনেতে ময়লা, কিন্তু মনকে কোথায় ডোবাবে? পরমাত্মা স্মৃতিতে যখনই থাকবে তবেই তো মনের ময়লা পরিষ্কার হবে। এর জন্য গঙ্গায় গিয়ে স্নান করার দরকার হয় না, কারণ মনের মধ্যে ময়লা জমেছে। আর যদি ভাবো গঙ্গায় গিয়ে স্নান করব, আজকের দুনিয়াটা যেমন নোংরা, তো সারা নোংরা তো গঙ্গায় গিয়ে পড়ে, তাহলে সেই গঙ্গায় স্নান করা মানেও তো নোংরাতে স্নান করে আসা না। তে আত্মা কি করে পাবন হবে? গঙ্গায় স্নান করলে তো আত্মা পাবন হয় না। मुख से ज्ञान रत्न निकालने की प्रैक्टिस करनी है, कभी मुख से कांटे বা পাথর नहीं निकालने है। মুখ দিয়ে জ্ঞানরূপী রত্নকে বার করার প্র্যাকটিস বা অভ্যাস করো, কখনো মুখ দিয়ে কাঁটা বা পাথর বার করবে না। নিজের ঘরের কল্যাণ করার জন্য ঘরে চিত্র রেখে দাও, চিত্র প্রদর্শনী, এবং তার উপর বিচার সাগর মন্থন করে অন্য আত্মাকে বোঝাবো, তাতে ব্যস্ত থাকো। बाप से आशीर्वाद मांगने के बजाय उनकी श्रेष्ठ मत पर चलना है। বাবার কাছ থেকে আশীর্বাদ চাওয়ার পরিবর্তে বাবা শ্রেষ্ঠ মতে চলো। বলিহারি শিব বাবার, সেই জন্য শিব বাবাকেই স্মরণ করো। আর দেহের অভিমান যেন না আসে যে আমি বাবাকে এত দিয়েছি, এত কিছু দিয়েছি। बाप समान स्थिति द्वारा स्वयं को समीप लाने वाले ततोत्तम के वरदानी भव। বাপ সমান স্থিতির মাধ্যমে সময়কে কাছে নিয়ে আসবে, তার জন্য ততোত্তম বরদানী হতে হবে। ততোত্তম মানে আমিই সেই, সেই আমি। নিজের পণকে মিটিয়ে দেওয়া, অর্থাৎ বাপ সমান স্থিতিতে স্থির হয়ে সময়কে কাছে নিয়ে আসা। যখন নিজের দেহতে এবং নিজের কোনো বস্তুর মধ্যে আপনাপন এসে যায়, ওখানে সমানতার যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজে দেখা যায় ডিফেক্ট থাকে। এই রকম ডিফেক্টওয়ালা ব্যক্তি কখনো পারফেক্ট হতে পারে না।
পারফেক্ট হওয়ার জন্য বাবার ভালোবাসাতে সর্বদাই লাভলীন থাকতে হবে, সর্বদাই লাভে লীন থাকতে হবে। লাভলীন থাকার কারণে সহজে অন্য কেউ আপ সমান এবং বাপ সমান বানাতে পারবে। বাপদাদা নিজের লাভলি আর লাভলীন রহের সেই বাচ্চাদেরকে সর্বদাই ততোত্তম কা বরদান দেন, অর্থাৎ আমি সেই সেই আমি। एक दो को विचारों को रिगार्ड दो तो स्वयं का रिकॉर्ड अच्छा बन जाएगा। একে অপরের যে বিচার, সেই বিচারকে রিগার্ড দিতে হবে, অর্থাৎ সম্মান করতে হবে, তাহলে নিজের রেকর্ড অনেক ভালো হবে। मनसा सेवा के लिए मन बुद्धि ব্যর্থ सोचने से মুক্ত হোনা চাহিয়ে। মনসা সেবা করার ব্যাপার যে, অর্থাৎ মন থেকে শুভ ভাবনা শুভ কামনা দেবে, তার জন্য নিজের মন বুদ্ধির মধ্যে যেন ব্যর্থ চিন্তন না চলে, এই ব্যর্থ থেকে সম্পূর্ণ মুক্ত হতে হবে। মন মনা ভবের যে মন্ত্র, অর্থাৎ নিজের মন পরমাত্মা বাবার সাথে জুড়ে থাকবে, সেটাই যেন সহজ স্বরূপ হওয়ার দরকার হয়। শ্রেষ্ঠ আত্মাদের মনসা অর্থাৎ সংকল্প শ্রেষ্ঠ আর শক্তিশালী হয়। শুভ ভাবনা শুভ কামনা যাদের মনে ভরপুর থাকে, এই আত্মারা মনসার মাধ্যমে শক্তির দান অন্য আত্মাদেরকে দিতে পারেন। Om shanti.